আমার কাছে ভোট চাইতে হয় মুরব্বীরা, কই কাকা কোন দিকে ভোট দিবেন? বললাম যে দিব, আপনার যে প্রার্থীরাই দেন, গণভোটে কি দিবেন? কাকারে আমরা তো পুরান লোক, ৭১ যাইবো গা, এটা তো যদি হ্যাঁ ভোট দিই। কইলাম কাকা পড়ছেন নি? কয় না পড়ি নাই। আমি কই না পড়ে কইলেন কেমনে? এটা হচ্ছে মুনাফেকি। এই মুনাফেকদের ধরতে হবে যারা মিথ্যা কথা কয়। আরেকটা পক্ষ আছে, কইব যে সংবিধানের উপর বিসমিল্লাহ যাইবো গা যদি হ্যাঁ ভোট দিতে। কইলাম লেহাটা কই আমারা দেখান, দেখাইতে পারে নাই। এই যে মুনাফেকি, পল্টনে কইব হ্যাঁ, যাত্রাবাড়ি কদমতলি মোহাম্মদ বাগায় কইব না, এই মুনাফিকিটারে আটকাইতে হবে। সিম্পল জিনিস। এই একটা সুযোগ আছে আপনার লড়াইয়ের পক্ষে। আমাদের একটা বড় বোন জাইমা রহমান আপা আমাদের সাথে রাজনীতিতে আসতেছেন। আমরা এখানেও প্রশ্নটা তুলতে চাই, আমাদের সাথে নিয়ে উনি রাজনীতি করবেন, ইউথদের নিয়ে করবেন। তো উনি গণভোটে কার পক্ষে আছেন, জাইমা রহমান গণভোটে কার পক্ষে আছেন, সেটা আমাদের তরুণদের জানার দরকার আছে। সেটা ক্লিয়ার করেন, না হলে না, হ হইলে হ। আমার কনভিন্স করতে পারলে আমি নায়ের ক্যাম্পেইন করব, সমস্যা নাই তো। তো সেই জায়গা থেকে একটা সুযোগ আসছে পরিবর্তনের আপনাদের, সেই পরিবর্তনটা আপনারা করবেন আশা রাখি। তো গণভোটে কোন দিকে ভোট দিবেন? হ্যাঁ না না, সবাই একসাথে। আর যে যে মুনাফেকরা ভোট চাইতে এবার কেবল নায়ের পক্ষে ভোট দেন, কেবল আপনার ঘরে ভোট দিব না, কথা শেষ। এতটুকু ভয় ডরহীন ভাবে চলতে হবে। 50 বছর পর্যন্ত তো এইভাবে চলছে, এবার একটা লড়াই করেন নিজের জন্য। প্রতীক যেটাই হোক, প্রতীকের গুল্লি মারি। যেই সিস্টেম খারাপ, এই সিস্টেমে আমি গেলেও তো আমি খারাপ হয়ে যাবো, আপনি গেলে আপনার কাছে যখন সব ক্ষমতা আইব আপনিও খারাপ হইবেন। সেই সর্বময় ক্ষমতাটার এবার চ্যালেঞ্জ করেন, যাতে আপনার বলার জায়গা থাকে। এতটুকু।